আজকে যে খবরটা দিব দর্শক, এটা আওয়ামী লীগের জন্য একটা সুখবর হইলেও বিএনপি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বুড়াঙ্গুল দেখিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন যে গত 16 বছরের জন্য আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচার হওয়া প্রয়োজন। এবং গত দুই দিন আগে সার্জিস আলম তিনি বলছেন, যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে যেন কেউ নির্বাচনের কথা মুখেও না আনে। এটা মূলত সার্জিস আলমের একটা হুঙ্কার ছিল এবং হুঁশিয়ারি ছিল। অথচ দর্শক, গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে চায় তো সেটা আসলে তারাই ঠিক করবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা। মানে শেখ হাসিনাকে সিদ্ধান্ত নিতে হবে অথবা আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচনে আসবে কি না। অথচ দুই দিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও বলছেন যে শেখ হাসিনার বিচার হবে এবং বারবার আসলে দিল্লিতে চিঠি পাঠানো হচ্ছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য। আসলে তলে তলে কি শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বা ফেরত নিয়ে আসার জন্য নাকি রাজনীতিতে পুনরুদ্ধার ঘটানোর জন্যই আসলে যে প্রক্রিয়াটা চালানো হচ্ছে সরকার থেকে। অনেকেই বলছেন যে আসিফ নজরুল আসলে যাকে এখন দেখাই যায় না, আসিফ নজরুল তিনি নাকি ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন, মোস্তফা সরোয়ার ফারুকী তারা ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন, এই সব কিছু। তো এই সব কিছু আসলে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে যে কথাটা বলছেন, তো এই কথাটা আসলে মনে হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ তো দূরে থাক, আওয়ামী লীগের বিচার করাও আসলে এই সরকারের পক্ষে সম্ভব না, অথবা এই সরকারের সেই ধরনের মন মানসিকতা নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি প্রধান উপদেষ্টা তিনি বলছেন যে শেখ হাসিনা নির্বাচনে আসবে কিনা সেটা শেখ হাসিনা ঠিক করবে, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সেটা শেখ হাসিনা ঠিক করবে। দুই দিন আগে সার্জিস আলম যে হুঙ্কারটা দিছে, সেই হুঙ্কারকে পুরোপুরি বুড়ো আঙ্গুল দেখাই দিলেন আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আমরা আসলে বলতে পারছি না এখনো পর্যন্ত যে আগামী নির্বাচন কবে নাগাদ হতে পারে এবং আদৌ আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা। এদিকে ছাত্ররা যে রাজনৈতিক সংগঠন গঠন করছে, দুই দিন আগে হাসনাত আব্দুল্লাহ বলছেন যে তারা 300 আসনে প্রার্থী দেওয়ার সামর্থ্য রাখে এবং সেই বিষয় নিয়ে আসলে তারা প্রস্তুতি গ্রহণ করছে। আপনার কি মনে হয় দর্শক, আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি রাজনীতিতে অংশগ্রহণ করে অথবা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তো সেক্ষেত্রে আওয়ামী লীগ কতগুলো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা ছাত্রদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দলটা জাতীয় নাগরিক কমিটি বা যেটাই হোক, সেটা আসলে তারা কি নির্বাচনে অংশগ্রহণ করলে তারা সরকার গঠন করতে পারবেন কিনা? আমাদের আসলে যথেষ্ট সন্দিহান রয়েছে তাদের ব্যাপারে। কারণ সরকার উৎখাত করা আরেক জিনিস আর সরকার চালানোটা, সরকার গঠন করাটা সেটা কিন্তু আরেক জিনিস। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা পরবর্তী সংবাদ আপনাদেরকে জানিয়ে দিব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।